নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি পনির কোপ্তা কারি। খুব সুস্বাদু একটা রেসিপি, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর বানানো অনেকটা সহজ। তো চলুন বন্ধুরা, এবার আমি শুরু করি পনির কোপ্তা কারি বানানো। তো সবার প্রথমে আমি একটা থালি নিয়ে নিলাম আর আমি পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। পুরো পনিরটা আমি গ্রেট করে নিলাম। চলুন এবার এর সাথে আরও কিছু কিছু জিনিস অ্যাড করি। প্রথমে দিয়ে দিলাম দু চামচ ময়দা, দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা, আর দেব পরিমাণ মতো লঙ্কা, কাঁচা লঙ্কার কুচো, চিলি ফ্লেক্সও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু গোটা জিরে। ব্যাস, এই কটা জিনিস দিয়েই আমি এখন মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে করে ময়দা আর পনিরটা ভালোভাবে মিশে যায়। আটা মাখানোর মতো বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা একটু হলুদ গুঁড়োও দিতে পারেন, তাহলে বেশ সুন্দর হলুদ হলুদ দেখতে হবে। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট বলের মতো গোল গোল করে বানিয়ে নেব। এবার গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। গোল গোল দিলেও ভালো হবে, কিন্তু আমার এরকম চ্যাপটা ধরনের কোপ্তা খেতেই বেশি ভালো লাগে, তো আমি এরকম চ্যাপটা করে করে নিচ্ছি। সব কটাকে আমি এরকম কোপ্তার আকারে গড়ে নিয়েছি। এবার আমি তেলে এগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম আছে মিডিয়ামে। গ্যাসের ফ্লেম হাইতে থাকলে ওপরটা হয়ে যাবে আর ভেতরটা ভালোভাবে হবে না, তো সেই জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখলেই ভালো হয়। এপিট ওপিট করে ভালো করে ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, কোপ্তাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি কোপ্তাগুলোও দিয়ে দিলাম। দেখানোর কিছু নেই, একইভাবে ভেজে নিয়েছি, এগুলোও হয়ে গেছে, সব সবগুলোকে তুলে নিচ্ছি।
এবার ওই তেলেই আমি ফোড়ন দেব তেজপাতা, আর দিচ্ছি কালো জিরে, একটু বড় এলাচ আর একটু দারচিনির টুকরো। ব্যাস, এই ছিল ফোড়ন। ফোড়নগুলো একটুখানি হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে নেওয়ার পর দেখবেন বাদামি রং হয়ে গেছে, তখন দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটাকেও কিছুক্ষণ নেড়ে নেব যাতে করে ওর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে এরপর দিয়ে দেবো ঘরে থাকা সমস্ত রকমের শুকনো মশলা, যেরকম দেখো ধরুন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে, লঙ্কা আর একটু লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর হয়। দিয়ে দিলাম একটু জল, না হলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় আছে। দিয়ে দেবো এখন টমেটো গ্রেট করে রাখা। দিয়ে আবারও একটু নেড়ে নেড়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে একটু কষানোর পর দেখবেন মশলা আর তেল আলাদা হয়ে আসছে, তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। তখন দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে হতে থাক। দেখুন জলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব কোপ্তাগুলো। দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে এবার কিছুক্ষণ হতে থাক। মাঝে মধ্যে এরকম দুই একবার নেড়ে নিলে ভালো হয়। বন্ধুরা দেখুন রান্নাটা আমার হয়েই এসছে। এবার রান্নাটাকে অন্য একটা পাত্রে তুলে রাখি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। দেখলেন তো বন্ধুরা কত সুন্দর সহজ একটি রান্না, আর খেতেও খুব সুস্বাদু হয়। তো অবশ্যই আপনারা বানাবেন। আর দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।